Assalamu alaikum, dear students, welcome to channel Step on to Medicine. Today our topic is S L E. আমরা আমাদের রিউম্যাটোলজির এসএলই শুরু করেছিলাম। এসএলই এর পার্ট ওয়ান আমরা অলরেডি আপলোড করেছি। আজকে আমাদের এসএলই এর পার্ট টু অর্থাৎ ইনভেস্টিগেশন অ্যান্ড ম্যানেজমেন্ট, এই দুটোই আমাদের বাকি ছিল। এটা আমরা আজকে করবো ইনশাল্লাহ। যারা এখনও পার্ট ওয়ানটা দেখোনি তারা পার্ট ওয়ানটা দেখে আসতে পারো, আমাদের চ্যানেলেই আছে। তাহলে তোমাদের জন্য পার্ট টু করাটা ইজি হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো আমরা আমাদের ক্লাসটি শুরু করি। ক্লাস শুরু করার পূর্বে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটা ডেভিডসনের টোয়েন্টি ফোর এডিশন। আমরা আমাদের সকল ক্লাসগুলি ডেভিডসনের টোয়েন্টি ফোর এডিশন থেকে নিই। তো চলো আমরা শুরু করি। আমাদের আজকে ফার্স্ট টপিক হচ্ছে ইনভেস্টিগেশন। আমরা কিভাবে একটা এসএলই পেশেন্টকে ইনভেস্টিগেট করব। ইনভেস্টিগেশনের যেই ল্যাব ফাইন্ডিংগুলো, সেখানে যাওয়ার আগে আমাদের কিছু ক্লিনিক্যাল ফিচারের দিকে আমাদেরকে আগে নোটিস করতে হবে। আমরা সেই ক্লিনিক্যাল ফিচারগুলো এর আগের ক্লাসে বলেছি, যেখানে টোটাল এগারোটা ফিচার আছে। যে পেশেন্টের ক্ষেত্রে এই এগারোটার মধ্যে চারটা ফিচার পাওয়া যায়, তো তার ক্ষেত্রে ধরে নেওয়া হয় যে তার এসএলই আছে। ঠিক আছে, এটা একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস। এই যে an adult has S L E if four out of eleven feature present থাকবে। ঠিক আছে, এটা এমন না যে সেগুলো এই সময় প্রেজেন্ট থাকা লাগবে, এমনও হতে পারে সেটা তার আগে প্রেজেন্ট ছিল। ঠিক আছে, এই দেখো খেয়াল করো, মাস্ট বি প্রেজেন্ট। এই যে এখানেও সেটাই বলা আছে যে ডায়াগনোসিস হচ্ছে combination of clinical feature and laboratory abnormality. আচ্ছা, ক্লিনিক্যাল ফিচারে যখন হচ্ছে আমাদের ক্লিনিক্যাল ফিচারে যখন আমরা হচ্ছে চারটা এগারোটার মধ্যে চারটা পেয়ে যাব, তখন এটা আমাদের সাসপিশন থাকবে এবং এটা এখন থাকতে পারে, আগেও থাকতে পারে, হ্যাঁ, যেটা বললাম অলরেডি। এই যে ক্লিনিক্যাল ফিচার আমরা পেয়ে গেলাম, এখন আমরা যাবো হচ্ছে ইনভেস্টিগেশনের মধ্যে। এখন আমি ইনভেস্টিগেশন কি করব? আমাদের ইনভেস্টিগেশনের নাম হচ্ছে ANA test, anti nuclear antibody test. কথা হচ্ছে এইটা কেন করব?
ব্যাপারটা তোমাদেরকে বলছিলাম যে আমাদের এসএলই যখন যে পেশেন্ট হয় তাদের ক্ষেত্রে অ্যাপোপ্টোসিসটা ডিফেক্টিভ হয়ে যায় এবং অ্যাপোপ্টোসিস হওয়ার পরে যে সেলুলার ক্লিয়ারেন্স, সেই ক্লিয়ারেন্সটা ঠিকমতো হয় না। তাহলে দেখা যাচ্ছে এই ক্লিয়ারেন্সটা না হওয়ার কারণে তার নিউক্লিয়াসে থাকা অনেকগুলো প্রোটিন যেগুলো তার বডিতে এখন অ্যান্টিজেন হিসেবে কাজ করে এবং তার এগেনস্টে অটো অ্যান্টিবডি প্রোডাকশন হবে। এই জন্য এটা অটো ইমিউন একটা ডিজিজ। এই অটো অ্যান্টিবডিটা প্রেজেন্ট আছে কিনা এটা দেখে আমি শিওর হতে পারবো যে হ্যাঁ, আমার এই পেশেন্টের এসএলই আছে অর নয়। তাহলে আমি কি করব? এনা টেস্ট করব, অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট করব। দেখা যাচ্ছে যে এই যে patient with active S L E are almost always positive in A N A test, ঠিক আছে? অ্যাক্টিভ এসএলই পেশেন্টের ক্ষেত্রে almost always A N A test positive থাকে। এনা টেস্ট নেগেটিভ থাকতে পারে, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। যেমন দেখো সেকেন্ড লাইনে বলা আছে এনা টেস্ট কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে নেগেটিভ থাকতে পারে, বাট এটা রেয়ার কিন্তু কমন না। যে সকল পেশেন্টের ক্ষেত্রে এনা টেস্ট নেগেটিভ থাকে তাদের ক্ষেত্রে আমরা আরেকটা টেস্ট করি, সেটাকে বলা হয় ইএনএ, এনা। ইতে হচ্ছে এক্সট্রাক্টেড নিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট, এটা আমরা করি। বা তাদের ক্ষেত্রে অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি করলে সেটা প্রেজেন্ট থাকতে পারে, ঠিক আছে? যাদের এনা নেগেটিভ থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে এগুলো পজিটিভ থাকে আবার, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে অলমোস্ট অলওয়েজ এনা টেস্টই পজিটিভ। এনা টেস্টে পজিটিভ আসলে মোটামুটি শিওর এটা এসএলই। ওকে, এবং আমি হচ্ছে অ্যান্টিডিএস ডিএনএ করতে পারি। এটাও বলছে যে অলমোস্ট অল পেশেন্টের ক্ষেত্রে অ্যান্টিডিএস ডিএনএটা, ডিএনএ অ্যান্টিবডি যেটা, এটা প্রেজেন্ট থাকবে। আচ্ছা, আমি সেরাম কমপ্লিমেন্ট লেভেল করতে পারি। কমপ্লিমেন্ট লেভেল যদি আমি করি তাহলে আমি দেখব সেরাম যে C three level, complement three, এটা অ্যাক্টিভ ডিজিজের ক্ষেত্রে এটা কমে যায়, ঠিক আছে? অ্যাক্টিভ ডিজিজের ক্ষেত্রে সেরাম সি থ্রি লেভেলটা অনেকটা কমে যায়, কারণ এখানে এই যে কমপ্লিমেন্ট সেটা কনজাম্পশন হয়। আচ্ছা, আর কি করতে পারি আমি? আমি একটা সিবিসি করতে পারি উইথ ইএসআর, আমি একটা সিআরপি করতে পারি। দেখো আমি যদি একটা ইএসআর করি, অর্থাৎ সিবিসি উইথ ইএসআর করি, তাহলে আমি ইএসআরটা কি পাবো? রেইজড ইএসআর পাবো। সিবিসিতে কি পাবো? অ্যানিমিয়া পাবো।
এটা কী ধরনের অ্যানিমিয়া হবে? হিমোলাইটিক অ্যানিমিয়া হবে। কেন হবে আসতেছি। কী পাবো? লিউকোপেনিয়া পাবো, লিম্ফোপেনিয়া পাবো, থ্রোম্বোসাইটোপেনিয়া পাবো, অর্থাৎ সব ধরনের ব্লাড সেল আমি কম পাবো। এটা আসলে কেন এরকম অবস্থাটা কেন হচ্ছে? কারণ এখানে antibody mediated blood cell destruction হয়। যে অ্যান্টিবডিগুলো প্রোডাকশন হয়, এই অ্যান্টিবডিগুলো আমাদের যে ব্লাডের যে হেমো হেমোপয়েটিক সেলগুলো আছে, এই সেলগুলোকে ডিস্ট্রাকশন করে দেয়। এই সেলগুলোকে ডিস্ট্রাকশন করে দেওয়ার কারণে সে পেশেন্টের অ্যানিমিয়া হয়, লিউকোপেনিয়া হয় এবং থ্রম্বোসাইটোপেনিয়া দেখা যায়। কিন্তু পেশেন্টের যদি আমি সিআরপি করি, দেখা যায় ইউজুয়ালি সিআরপি নর্মাল থাকে। তাহলে এটা এমন একটা ইনফ্লামেটরি ডিজিজ যেখানে সিআরপি নর্মাল থাকতে পারে। হ্যাঁ, সিআরপিটা কিন্তু ইলিভেট আবার হতে পারে। যদি সিআরপি ইলিভেট হয় তখন এই যে দেখো সিআরপি নর্মাল থাকবে, ইউজুয়ালি সিআরপি নর্মাল থাকে। যদি সিআরপিটা ইলিভেট হয় তখন আমরা ধরে নিব পেশেন্টের হয় সেরোসাইটিস আছে বা কোএক্সিস্টিং অন্য কোনো ইনফেকশন থাকতে পারে পেশেন্টের। আমরা তখন সেইভাবে পেশেন্টকে ইনভেস্টিগেট করব। ওকে, এবার আসো ম্যানেজমেন্টটা আমরা দেখি। ম্যানেজমেন্টের মধ্যে সবার ফার্স্টে আমরা এর আগে বলছিলাম যে পেশেন্টের ফটোসেন্সিটিভিটি থাকে, অর্থাৎ পেশেন্ট যখন সানলাইটের এক্সপোজারে যাবে, সানলাইটে ইউভি রেই থাকার কারণে ইউভি রেটা তার সিমটমকে অ্যাগ্রাভেট করবে। এই জন্য আমরা পেশেন্টকে বলবো পেশেন্ট যেন সানলাইটকে অ্যাভয়েড করে, ঠিক আছে, বা কোনো ধরনের ইউভি রেইর এক্সপোজারের জন্য না যায়। যদি কোনো কারণে সানলাইটে তার যেতেই হয়, সে যেন সানস্ক্রিন যে প্রোটেকশন সেগুলো ইউজ করে। আচ্ছা, এটা হচ্ছে তার প্রতি আমার অ্যাডভাইস থাকবে। এখন ফার্মাকোলজিক্যাল ম্যানেজমেন্টে আসো, খেয়াল রাখবা এটা একটা অটোইমিউন ডিজিজ। আমরা জানি অটোইমিউন ডিজিজে আমাদের মেইন স্ট্রিম অফ ট্রিটমেন্ট থাকে হচ্ছে স্টেরয়েড, ঠিক আছে। এখানেও মেইন স্ট্রিম অফ ট্রিটমেন্ট থাকবে হচ্ছে স্টেরয়েড। স্টেরয়েডের সাথে সাথে এখানে আমরা কি কি ইউজ করব? এখানে আমরা ইমিউনোসাপ্রেসিভ কিছু এজেন্ট ইউজ করব এবং আমরা এখানে কিছু ডিএমএআরডি ইউজ করব। তো চলো, যদি পেশেন্টের মাইল্ড টু মডারেট ডিজিজ হয়, ঠিক আছে, মাইল্ড টু মডারেট ডিজিজ হলে আমরা অ্যানালজেসিক ইউজ করব, এনএসএইড ইউজ করবো এবং হাইড্রোক্সিক্লোরোকুইন ইউজ করতে পারি, ঠিক আছে।
দেখো, যেটা বললাম যে glucocorticoid are also necessary, glucocorticoid necessary, আমাকে দেওয়াই লাগবে, কারণ এটা একটা auto immune disease, auto immune disease steroid তো দেওয়াই লাগবে। আমরা প্রেডনিসোলন দেবো এবং কখনো কখনো ইভেন অফেন কম্বিনেশনে আমাদেরকে মানে স্টেরয়েডের সাথে আমার ইমিউনোসাপ্রেসিভ এজেন্টও দেওয়া লাগতে পারে। কি আছে? মেথোট্রেক্সেট, অ্যাজোথিওপ্রিন, মাইক্রোফেন্টোলেট, মোফেটিল, এগুলো আছে, এগুলো দেওয়া লাগতে পারে, ঠিক আছে? মাইল্ড টু মডারেট কেসে। যখন পেশেন্টের কিছু কিছু ক্ষেত্রে আমার পেশেন্টের গ্লুকোকর্টিকয়েডের যে ডোজ, এই ডোজটা বাড়ানো লাগতে পারে। কোন কোন ক্ষেত্রে বাড়ানো লাগবে? যদি পেশেন্টের প্লিউরিসি ডেভেলপ করে বা পেরিকার্ডাইটিস ডেভেলপ করে, সেক্ষেত্রে আমরা স্টেরয়েডের ডোজটা বাড়াবো, ঠিক আছে? স্টেরয়েড কী করে? স্টেরয়েড হচ্ছে এই যে দুইটা লেয়ার, বা প্যারাইটাল প্লুরা, ভিসারাল প্লুরা দুই লেয়ার বা পেরিকার্ডিয়ামের দুই লেয়ার, এর মধ্যে এটা যেন সাইনেকিয়া না ডেভেলপ করে, অর্থাৎ দুইটা একসাথে ফিউজ না হয়ে যায়, এটাকে প্রিভেন্ট করে স্টেরয়েড। এবং আলটিমেটলি আমি আমাদের যে নিউয়ার ড্রাগগুলো আছে, বায়োলজিক্স, মনোক্লোনাল অ্যান্টিবডি, আমরা এগুলো ইউজ করতে পারি। ওকে, এটা গেল হচ্ছে আমার মাইল্ড টু মডারেট কেসে। যদি পেশেন্টের সিভিয়ার কেস হয়, অর্থাৎ পেশেন্টের সাপোজ রেনাল ইনভলভমেন্ট আছে, সিএনএস ইনভলভমেন্ট আছে বা কার্ডিয়াক ইনভলভমেন্ট আছে, এই সকল ক্ষেত্রে আমরা কি করব? আমাদের আগের মতোই ড্রাগ থাকবে দুইটা মেইনলি, একটা হচ্ছে ইমি স্টেরয়েড, একটা হচ্ছে ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ। আমরা হাইডোজে স্টেরয়েড এবং একসাথে দুটো মিলাই ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ, আমরা এই দুটো আমরা ইউজ করব। তো স্টেরয়েডের মধ্যে আমরা এখানে কি ইউজ করতে পারি? মিথাইল প্রেডনিসোলন ইউজ করতে পারি এবং এবং সাথে হচ্ছে আমরা সাইক্লোফসফামাইড ইউজ করতে পারি, ঠিক আছে, ইমিউনোসাপ্রেসিভ হিসেবে। দেখো এই কথাগুলো এখানে লেখা আছে, এই যে রেনাল, সিএনএস, কার্ডিয়াক ইনভলভমেন্ট থাকলে আমরা হাইডোসে দিব এবং মিথাইল প্রেডনিসোলন স্টেরয়েড ইউজ করবো অ্যান্ড সাইক্লোফসফামাইড ইউজ করতে পারি। ব্যাপার হচ্ছে সাইক্লোফসফামাইডের একটা কমপ্লিকেশন হচ্ছে এটা হেমোরেজিক সিস্টাইটিস করতে পারে, হেমোরেজিক সিস্টাইটিস করতে পারে। যদি সে পেশেন্ট হেমোরেজিক সিস্টাইটিস, এটাকে আমরা প্রিভেন্ট করার জন্য আমি পেশেন্টকে আমি যখন সাইক্লোফসফামাইড প্রেসক্রাইব করবো তখনই পেশেন্টকে বলে দিব যে আপনি বেশি বেশি করে পানি খাবেন, ঠিক আছে, গুড হাইড্রেশন মেনটেন করবেন। এবং সাথে আমি একটা ড্রাগ প্রেসক্রাইব করে দেব, সেটা হচ্ছে টু মার্ক্যাপ্টো ইথেন সালফোনেট। এই টু মার্ক্যাপ্টো ইথেন সালফোনেট এটা কি করবে? এটা হচ্ছে হেমোরেজিক সিস্টাইটিস ওটাকে প্রিভেন্ট করবে, ঠিক আছে। এটা হচ্ছে ওই যে সাইক্লোফসফামাইড যে পেন্টোলেট এর যে টক্সিক যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের সাথে এটা বাইন্ড করে হেমোরেজিক সিস্টাইটিসকে প্রিভেন্ট করবে, ঠিক আছে? ওকে, এটার আরও কিছু সমস্যা আছে এবং এটা খুবই ডেঞ্জারাস। যেমন এটা কি করে, সাইক্লোফসফামাইড আমার অ্যাজোস্পার্মিয়া করতে পারে, একটা প্রিম্যাচিওর মেনোপজ করতে পারে। এই জন্য যে সকল পেশেন্টদেরকে আমরা এটা দিব, যদি তাদের ফ্যামিলি কমপ্লিট না থাকে তাহলে তাদেরকে আমরা বলবো হচ্ছে স্পার্ম কালেক্ট করে রাখার জন্য বা ওসাইট কালেক্ট করে রাখার জন্য, ঠিক আছে, যেন তাদের ফার্টিলিটিতে এটা পরবর্তীতে তারা ইনভিট্রো ফার্টিলাইজেশনের মাধ্যমে পরে কাজ করতে পারে। ওকে, লাস্ট লাইন দেখো, এই যে মাইক্রোফেন্টোলেট মোফেটিল ছিল, এটা হাইড্রোজে গ্লুকোকর্টিকয়েডের সাথে আমরা রেনাল ইনভলভমেন্ট যদি পেশেন্টের থাকে সেক্ষেত্রে আমরা এটা ইউজ করতে পারি। ওকে, এবং শেষে আমরা আগের মতো বায়োলজিক্স ইউজ করতে পারি, ঠিক আছে। এখন আসো, পেশেন্টের হচ্ছে অ্যাকিউট কন্ডিশন মনে করো সাবসাইড করে গেছে, এখন সেটাকে আমি কিভাবে মেনটেন রাখবো, অ্যাকিউট কন্ডিশনটা যেন আবার ফিরে না আসে, রিমিশন না হয়, রিল্যাপস না হয়, তাহলে আমি রিমিশন ফেজে পেশেন্টকে কীভাবে রাখতে পারি। দেখো ফার্স্ট লাইনে লেখা আছে following control of the acute disease oral প্রেডনিসোলনকে আমি কন্টিনিউ করব। কতদিন পর্যন্ত কন্টিনিউ করব? আপ টু থ্রি মান্থ পর্যন্ত কন্টিনিউ করব এবং এটাকে ফার্স্টে আমার ডোজ বেশি থাকবে এবং আস্তে আস্তে আমি ট্যাপারিং করে ডোজকে কমায় আনবো। সাথে সাথে আমি স্টেরয়েড তো আমি লং টাইম ইউজ করলে স্টেরয়েড বিভিন্ন কমপ্লিকেশন আসে, তো এই কমপ্লিকেশন যেন আমার না আসে এই জন্য আমি স্টেরয়েড স্পেয়ারিং এজেন্ট হিসেবে কিছু ইউজ করতে পারি, যেমন হচ্ছে ইমিউনোসাপ্রেসিভ যে ড্রাগগুলো আছে, যেমন অ্যাজাথিওপ্রিন, মিথোট্রিক্সেট, মাইক্রোফেন্টোলেট, মোফেটিল আমরা ইউজ করতে পারি। আমাদের মেন টার্গেট থাকবে হচ্ছে যে আমি লং টার্মে এটাকে রিল্যাপস হওয়া থেকে প্রিভেন্ট করব, আবার আমি স্টেরয়েডও ইউজ করব না, কারণ স্টেরয়েড অনেকদিন ইউজ করলে আমার বা ইমিউনোসাপ্রেসিভ ড্রাগ ইউজ করলে এদের অনেক কমপ্লিকেশন ডেভেলপ করে। হ্যাঁ, আমি অন্য ড্রাগ দিয়ে এটাকে মেনটেন করে রাখার চেষ্টা করব। সাথে সাথে পেশেন্টের যদি পেশেন্টের যদি কার্ডিওভাস্কুলার রিস্ক থাকে, সেই কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টরগুলোকে আমি প্রিভেন্ট করার চেষ্টা করব। যেমন পেশেন্টের যদি ওবেসিটি থাকে, হাইপার টেনশন থাকে, হাইপার লিপিডেমিয়া থাকে, তো আমি এগুলোকে কন্ট্রোল করব।
এই কথাগুলো ভেতরে বলা আছে। আচ্ছা, আর যদি পেশেন্টের অ্যান্টিফসফোলিপিড অ্যান্টিবডি সিনড্রোম থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে তাদের একটা রিস্ক থাকে হচ্ছে যে তাদের থ্রোম্বাস ফর্ম করতে পারে। এই থ্রোম্বোসিস প্রিভেন্ট করার জন্য আমি তাকে লং টার্ম ওয়ারফারিন থেরাপি দিব, যেন হচ্ছে তার থ্রোম্বোসিসটা প্রিভেন্ট করা যায়। ওকে, এই পেশেন্টের ক্ষেত্রে অস্টিওপোরোসিস হতে পারে। যদি তাদের ক্ষেত্রে ই কন্টিনিউ থাকে, স্টেরয়েড কন্টিনিউ থাকে, সেক্ষেত্রে অস্টিওপোরোসিস হতে পারে, হ্যাঁ, হাইপোভিটামিনোসিস ডি হতে পারে, এই কয়েকটা সমস্যা হতে পারে। এগুলো যদি যখন হবে তখন এগুলোর অনুযায়ী আমরা সিমটোমেটিক ট্রিটমেন্ট দিব। এই তো মোটামুটি আমাদের এসএলইর ম্যানেজমেন্ট এখানে শেষ। তো আমরা দুইটা ক্লাসের মাধ্যমে এসএলইকে শেষ করলাম। আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে তোমরা কমেন্ট করলে আমি সেটা আনসার দিয়ে দিব। আর তোমাদের কাছে ক্লাসটি কেমন লেগেছে তোমরা কমেন্টে জানাবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।